এক মহিয়সী নারীকে নৃত্যম সম্মান। ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি মা, সন্তানের জন্য অসীম লড়াই করতে পিছপা হন না তিনি। জীবনের সীমাহীন সংগ্রাম চালিয়েও নিজের নৃত্য শিল্পকলাকে বাঁচিয়ে রেখেছেন এক সংগ্রামী নারী। নারী দিবসে তাকে বিশেষ সম্বর্ধনা দিল নৃত্যম কলা কেন্দ্র। মানবাজার ইন্দকুড়ির বাসিন্দা কবিতা মোদক মা ও দুই সন্তানকে সামলেও একজন সফল ফুচকা ব্যবসায়ী। তার স্বামী রান্নার কাজে প্রায় বাইরে থাকেন। স্বামীর পাশে দাঁড়াতে স্বামীর ফুচকার দোকান নিজেই চালান তিনি। সব বাধার দেওয়াল পেরিয়ে তিনি আজ একজন সফল মা ও সফল ব্যবসায়ী। রবিবার মানবাজার নৃত্যম কলা কেন্দ্রের পক্ষ থেকে কবিতা মোদকের হাতে উত্তরীয়, নটরাজের মূর্তি, পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। এই সম্মান পেয়ে তিনি খুব খুশি।
এটা ভেবেছিলাম না, কিন্তু এখানে এসে জানলাম যে আমি নৃত্যম কলাকেন্দ্রে যেমন সবাইকে দেখানো সম্মান দেওয়া হয়, সেটা এখানে আমাকেও দেওয়া হয়েছে।
সংবর্ধনা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে,
কি বলবেন নৃত্যম কলা কেন্দ্রকে?
ধন্যবাদ জানাই।
আজও পিছিয়ে পড়া জেলার মধ্যে নাম উঠে আসে পুরুলিয়ার। মেয়েদের বাইরে বেরিয়ে সেখানে কোনো কাজ করা বড়ই কঠিন। সমাজের এই স্তরে দাঁড়িয়েও সমস্ত বাধা অতিক্রম করে প্রতিনিয়ত পরিবারের পাশে দাঁড়াচ্ছেন এই নারী। তাই তাকে সংবর্ধিত করতে পেরে খুশি নৃত্যম কলা কেন্দ্র।
আমরা মানবাজার নৃত্যম কলাকেন্দ্রের পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক নারী দিবসে প্রতি বছরই একজন করে মাকে আমরা সংবর্ধনা দিই, যারা বিশেষ কর্ম করেছেন বা বিশেষভাবে সম্মান অর্জন করেছেন নিজের কর্মের মাধ্যমে। তো এবছরও আমরা আমাদের মানবাজারেরই একজন অভিভাবক, একটি মেয়ের অভিভাবিকা, মেয়ে, একটি মায়ের মেয়ের মা, তাকে আমরা বেছে নিয়েছি, কারণ তিনি যে কাজ করেছেন, তিনি আমাদের যেভাবে উৎসাহিত করেছেন বা এলাকা এলাকার মানুষকে যেভাবে পথ দেখিয়েছেন, সেটা সত্যি দৃষ্টান্তমূলক। কারণ এই মানবাজারের মতো পুরুলিয়ার যেখানে সবাই যেটা বলে যে পিছিয়ে পড়া অঞ্চল, সেখান সেখানে দাঁড়িয়ে যেখানে মেয়েদেরকে বাইরে বেরোনোটাই একটা সমাজের কাছে একটা মানে নেতিবাচক দিক, যেটা পছন্দ করে না, সেখানে উনি সাহসের সঙ্গে নিজের স্বামীর ব্যবসাকে সামলে তিনি নিজের সংসার সামলাচ্ছেন এবং স্বামীকে সাহায্য করছেন এক ফুচকা বিক্রি করে। এটা খুবই ভালো লাগছে যে ফুচকা, ওনার স্বামী ফুচকার দোকান ছিল, তিনি কর্মের প্রয়োজনে তিনি মাঝে মাঝে বাইরে বেরিয়ে যেতেন, মানে রান্নার কাজে বাইরে যেতেন, সেই সময়টাতে উনি দোকান সামলাতেন এবং এখন এখনকার সময়ে তিনি পুরোপুরিভাবে সেই দোকান সামলে সংসারকে তিনি সামলাচ্ছেন। এবং এটা সত্যি আমাদের কাছে অনুপ্রেরণা, সমস্ত মায়ের কাছে, সমস্ত মহিলার কাছে এটা অনুপ্রেরণা হওয়া দরকার। আজকে আমরা কবিতা মোদককে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং তার জন্য আমরা সত্যি খুবই খুশি, খুবই আনন্দিত।
নারী হলো অর্ধেক আকাশ, তারা পুরুষের সঙ্গে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলতে পারে, কোনো কাজেই তারা পিছিয়ে নেই। আবার তা প্রমাণ করে দিলেন পুরুলিয়ার এই মহিয়সী। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.